মনীষার রান্নাঘরে আবার একবার স্বাগত জানাই। আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। আজকে আমি বানাবো পাকা তালের পরোটা। চলো আমি কিভাবে বানাই তোমাদের সাথে শেয়ার করব। চলো রেসিপিটি শুরু করা যাক। এখানে একটা বড় দেখে বোল নিয়েছি। বোলের মধ্যে নিয়ে নেব তালের গাদ বা তালের পিউরি। আমি একটু বেশি করেই তালের গাদ নেব। পরোটা যখন বানাবো পরোটার মধ্যে যেন একটু বেশি তাল থাকে। তোমরা তোমাদের প্রয়োজন মতো তাল নিও। তালের গাদ নেওয়া হয়ে গেছে। তারপরে দেব চিনি। আমি চিনি একটু বেশি করেই দেব এখানে, একটু মিষ্টি মিষ্টি পরোটা খেতে ভালোই লাগে। তারপরে দেব স্বাদ মতো লবণ। তারপরে দেব ময়দা। সব উপকরণ ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। এখন কোনো পানি অ্যাড করব না। তালের যে পিউরি আছে ওতেই যদি মাখানো হয়ে যায় তাহলে ঠিক আছে, যদি না হয় তাহলে অল্প একটু পানি অ্যাড করব। ময়দা মাখা হয়ে গেছে। দেখো আমার কিন্তু পানি একটুকু লাগেনি, এমনিতেই মাখা হয়ে গেছে, পানি দিতে লাগেনি আমার। তোমাদের যদি পানি লাগে তাহলে তোমরা পানি দিও অল্প একটু। আমার পানি লাগে না, আমার তালের গাদাতেই হয়ে গেছে। আটা মাখা হয়ে গেছে। এবার লেচি কেটে নেব। আমি যেহেতু পরোটা করব সেই জন্য আমি একটু বড় বড় দেখে লেচি কেটে নেব। একটা লেচি কাটা হয়ে গেছে। একইভাবে সবগুলো লেচি কেটে নেব। সব লেচি কেটে নিয়েছি। পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। পাঁচ মিনিট পর ফিরে আসছি। পাঁচ মিনিট পর ফিরে এসেছি। আটাটা অনেকটাও সফট হয়ে গেছে। এখানে একটা পিঁড়ে নিয়েছি, একটা বেলুন নিয়েছি, তার মধ্যে নিয়ে নিয়েছি কিছুটা ময়দা, আর যে লেচি কেটে রেখেছিলাম সেই লেচি নিয়েছি। একটা রুটি বেলে নেব। যেমন আমরা রুটি বেলি সেই রকম একটা রুটি বেলে নিতে হবে।
দেখো রুটি বেলা হয়ে গেছে। তারপরে এই রুটির মধ্যে দিয়ে দেব অল্প কিছুটা তেল। আমি এখানে সাদা তেল ব্যবহার করছি। তেল ভালোভাবে রুটি চারিদিকে লাগিয়ে নিতে হবে। তারপরে অল্প কিছুটা ময়দা রুটির মধ্যে ছড়িয়ে দেব। একদিক থেকে ভাঁজ করে নেব, আবারও অপর দিক থেকে ভাঁজ করে নেব। এইভাবে চারিদিক থেকে ভাঁজ করে নেব। একটা চৌকো লেচি হয়ে যাবে। একটা পরোটা তৈরি হয়ে গেছে। আবারও সেমভাবে সবগুলো পরোটা তৈরি করে নেব। আবারও একটা লেচি নিয়ে নিয়েছি। অল্প কিছুটা আটা ছড়িয়ে দেব, দিয়ে একটা রুটি তৈরি করে নিতে হবে। যেমন আমরা রেগুলার রুটি তৈরি করি সেই রকমই রুটি তৈরি করে নেব। একটা রুটি তৈরি হয়ে গেছে। আবারও এর মধ্যে কিছুটা তেল ছড়িয়ে দেব। অল্প কিছুটা ময়দা ছিটিয়ে দেব। চারিদিক থেকে ভাঁজ করে নেব, নিয়ে একটা চৌকো পরোটা শেপ দেব। একইভাবে সবগুলো পরোটা আমি তৈরি করে নিয়েছি। এগুলোকে আবারও বেলে নিতে হবে। আবারও পিঠের মধ্যে একটা চৌকো চৌকো লেচি নিয়ে নিয়েছি। এটাকে অল্প ময়দা ছিটিয়ে দেব, দিয়ে একটা চৌকো পরোটা বেলে নেব। এটার গোল পরোটা হবে না, এটা চৌকো পরোটা হবে। একটা পরোটা বেলা হয়ে গেছে। খুব একটা পাতলাও হয়নি আর খুব একটা মোটাও হয়নি, মিডিয়াম সাইজের রাখতে হবে। রুটির থেকে একটু মোটা রাখতে হবে। একটা পরোটা তৈরি হয়ে গেছে। একইভাবে সবগুলো পরোটা তৈরি করে নেব। একটা চৌকো দেখিয়ে লেচি নিয়ে নিয়েছি, অল্প কিছুটা ময়দা ছিটিয়ে দিয়েছি। তারপরে চৌকোভাবে বেলে নিতে হবে।
একইভাবে সবগুলো পরোটা বেলে নিয়েছি। এবার গ্যাসের ওপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, পরোটাগুলো ভেজে নেব। ফ্রাই প্যান গরম হয়ে গেছে, পরোটা দিয়ে দেব ফ্রাই প্যানের মধ্যে। এক পাশটা ভালোভাবে টেনে গেলে তবে পরোটাটাকে উল্টাতে হবে, তা না হলে পরোটা ভালোভাবে ফুলবে না। তো এক পাশটা এখনও আমার টানতে সময় আছে, আর একটু সময় ধরে টানিয়ে নেব। দেখো একটু কীরকম ফুলে ফুলে উঠেছে, এই পর্যায়ে উল্টে দেব। তো তারপরে দিয়ে দেব অল্প কিছুটা তেল। আমি এখানে তেল ব্যবহার করছি, তোমরা চাইলে শুকনো সেঁকে নিতে পারো। যারা তেল খেতে পছন্দ করো না তারা শুকনো সেঁকে খেতে পারো, তো খেতে ভালোই লাগবে, খারাপ লাগবে না। তো তেল দেওয়ার পর আবারও এপিট ওপিট লাল লাল করে ভেজে নেব। এক পাশটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, অপর পাশটা উল্টে দেব। দেখেছো কত সুন্দর ফুলেছে, একদম বেলুনের মতো ফুলে গেছে। একটা পরোটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। একইভাবে সবগুলো পরোটা ভেজে নেব। আবারও ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব পরোটা। কিছুটা সময় অপেক্ষা করব যতক্ষণ না পরোটা টেনে যাচ্ছে। পরোটা একটু টেনে গেলে দেখছো কীরকম ফুলে ফুলে উঠেছে। এইরকম যখন ফুলে ফুলে উঠবে তখনই উল্টে দিতে হবে, তবে পরোটা ভালোভাবে ফুলবে। পরোটা উল্টে দিয়েছি, আবারও কিছুটা তেল ছড়িয়ে দেবো পরোটার মধ্যে। একটা খুন্তির সাহায্যে ভালোভাবে তেল চারিদিকে লাগিয়ে নেব আর পরোটাটাকে ঘুরিয়ে ঘুরিয়ে লাল লাল করে ভেজে নেব। আবারও একটা পরোটা তৈরি হয়ে গেছে। একইভাবে সবগুলো পরোটা আমি তৈরি করে নেব। সবগুলো পরোটা তৈরি হয়ে গেছে, এবার পরিবেশন করে তোমাদের দেখাবো। চলো, পাকা তালের পরোটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আমার রেসিপিটা যদি তোমাদের খুব বেশি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আবারও হাজির হব নতুন একটি রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।